Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন করে আজকের আমাদের এই ক্লাসটি শুরু করছি। ওকে, তো সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদের সবাইকে আমাদের ভালোবাসা দিয়ে আজকের আমরা এই ভিডিওটি শুরু করছি। ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানাই, এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য প্রশ্ন। যে ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে সেই প্রশ্নগুলোই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বেঙ্গালুরুকে বলা হয় বিজ্ঞান নগরী। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই বেঙ্গালুরুকে আর কি বলা হয়? সিলিকন ভ্যালি বলা হয়। তোমরা মনে রাখবে সিলিকন ভ্যালি বা সিলিকন সিটি বলা হয়। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে এখানে রয়েছে I S C, Indian Institute of Science এখানেই রয়েছে। তাছাড়াও এখানে রয়েছে ইসরো, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের হেডকোয়ার্টার। ওকে, এবং কর্ণাটক রাজ্যের এটি রাজধানী হলো ব্যাঙ্গালোর। ওকে, এর পাশাপাশি আরও কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেমন হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদ শহরকে কি বলা হয়? মুক্তার শহর বলা হয়। তোমরা মনে রাখবে মুক্তার শহর কাকে বলা হয়? এই হায়দ্রাবাদ শহরকেই বলা হয়। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে এই হায়দ্রাবাদকে কি বলা হয়? হাইটেক সিটি বলা হয়। ওকে, এবং তেলেঙ্গানার রাজধানী হলো হায়দ্রাবাদ। ওকে, এর পাশাপাশি আহমেদাবাদ শহরের কথা যদি বলা হয়, আহমেদাবাদ শহরকে কি বলা হয়? ভারতের ম্যানচেস্টার বলা হয়। ওকে, তোমরা মনে রাখবে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। এবং ভারতের প্রথম ওয়ার্ল্ড হেরিটেজ যে সিটির কথা যদি বলা হয় এই আহমেদাবাদ সিটি। ওকে, এছাড়াও দেখো অপশানে রয়েছে পুনে সিটি। পুনেকে কি বলা হয়? দক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। ওকে, এবং মহারাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ IT hub হলো পুনে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, হুগলি নদীর তীরবর্তী কলকাতা বন্দর কোন ধরনের বন্দর?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, এটি হচ্ছে নদী বন্দর। ওকে, তো তোমরা মনে রাখবে কলকাতা বন্দর, যে বন্দরটি শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট নামে পরিচিত এবং একমাত্র এটি নদী তীরবর্তী প্রধান বন্দর। Okay, option C is the correct answer. Okay, এছাড়াও তোমরা মনে রাখবে সমুদ্র বন্দরের কথা যদি বলা হয়, ভারতের বেশিরভাগ প্রধান বন্দরগুলি হচ্ছে সমুদ্রের তীরে অবস্থিত। ওকে, এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন হ্রদ বন্দরের কথা, হ্রদের যে বন্দরগুলো রয়েছে তাকে কি বলা হয়? মহাদেশের ভিতরে কোনো হ্রদ বন্দর আমাদের নেই। ওকে, এবং কৃত্রিম বন্দরের কথা যদি বলা হয়, ভারতের একমাত্র কৃত্রিম বন্দরের কথা যদি বলা হয় চেন্নাই বন্দরগাঁও। ওকে, এটি হচ্ছে একটি পোতাশ্রয় মানুষের দ্বারা তৈরি বন্দরগাঁও। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, গীতা রহস্য নামক পুস্তকটি কার রচনা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বালগঙ্গাধর তিলকের রচনা হলো গীতা রহস্য পুস্তকটি। Option B is the correct answer. এছাড়াও তোমরা মনে রাখবে তোমাদের পরীক্ষাতে বালগঙ্গাধর তিলক সম্বন্ধে আসতে পারে, যেমন কেসরি এই পত্রিকাটার সম্পাদক কে ছিলেন? বালগঙ্গাধর তিলক। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে মারাঠা পত্রিকা, এটারও সম্পাদক ছিলেন বালগঙ্গাধর তিলক। ওকে, এর পাশাপাশি রাজা রামমোহন রায়ের কথা যদি বলা হয়, তিনি কি প্রতিষ্ঠা করেন? তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, এবং সি এফ এন্ড্রুজের কথা যদি বলা হয়, তিনি দীনবন্ধু নামে পরিচিত। ওকে, দীনবন্ধু নামে কে পরিচিত? C F Andrews. Madan Mohan মালব্যের কথা যদি বলা হয়, তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন? তিনি প্রতিষ্ঠা করেছিলেন বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, তো তার পাশাপাশি এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, উজলা সোনা বা সাদা সোনা কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কার্পাস তুলাকে বলা হয় উজলা সোনা বা সাদা সোনা। Option C is the correct answer. Okay, তো হোয়াইট গোল্ড বলা হয়। কি কারণে বলা হয় তোমরা মনে রাখবে, কারণ এটি একটি মূল্যবান অর্থকারী ফসল এবং এর অর্থনৈতিক গুরুত্ব স্বর্ণের মতোই, তার জন্য তাকে বলা হয় উজলা সোনা বা সাদা সোনা। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন গ্রাফাইট, গ্রাফাইটের কথা যদি বলা হয়, এটি একটি কার্বনের রূপ এবং পেন্সিলের সীসা বা সীস তৈরি করতে ব্যবহার করা হয়। ওকে, এবং কয়লার কথা যদি বলা হয়, কয়লাকে কি বলা হয়? কয়লাকে বলা হয় ব্ল্যাক গোল্ড বলা হয়। ওকে, তো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতের সর্বাধিক গম উৎপাদক রাজ্য কোনটি?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, উত্তরপ্রদেশ রাজ্য ভারতের সর্বাধিক গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। অপশন সি সঠিক উত্তর। তো তোমরা মনে রাখবে উত্তরপ্রদেশ ভারতের মোট গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে এবং এই উত্তরপ্রদেশ রাজ্যের কথা যদি বলা হয় এটি আখ উৎপাদনে এবং চিনি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। ওকে, এর পাশাপাশি যদি বলা হয় প্রতি হেক্টর প্রতি গম উৎপাদনে কোন স্থান অধিককে কোন অধিকার করেছে, হেক্টর প্রতির কথা যদি বলা হয় কোন রাজ্য, তো তখন হয়ে যাবে পাঞ্জাব রাজ্য। ওকে, পাঞ্জাব রাজ্য প্রতি হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে থাকে। এর পাশাপাশি মধ্যপ্রদেশ রাজ্যের কথা যদি বলা হয় এটি গম উৎপাদনে দ্বিতীয় স্থান, সেকেন্ড স্থান অধিকার করেছে। ওকে, এছাড়াও সোয়াবিনের কথা যদি বলা হয় সোয়াবিন, ওকে, সোয়াবিন উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে মধ্যপ্রদেশ রাজ্য। এছাড়াও পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় পশ্চিমবঙ্গ রাজ্য এটি ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। ওকে, এবং কর্ণাটক রাজ্যের কথা যদি বলা হয় কর্ণাটক রাজ্য কফি উৎপাদনে, ওকে, তাছাড়াও সিল্ক উৎপাদনে, ওকে, সূর্যমুখী উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ইন্দিরা গান্ধীর মৃত্যু কত সালে হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উনিশশো চুরাশি সালে হয় ইন্দিরা গান্ধীর মৃত্যু। Option B is the correct answer. এছাড়াও ফ্রেন্ডস তোমরা মনে রাখবে উনিশশো চুরাশি সাল আর কি কি জন্য বিখ্যাত। প্রথমত তোমরা মনে রাখবে উনিশশো চুরাশি সালে হয় ভোপাল গ্যাস দুর্ঘটনা। ওকে, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয় উনিশশো চুরাশি সালে। তাছাড়াও হয় ফ্রেন্ডস রাকেশ শর্মার মহাকাশ অভিযান। ওকে ওকে রাকেশ শর্মার মহাকাশ অভিযান ভারতের প্রথম মহাকাশ অভিযান হয় উনিশশো চুরাশি সালে। এবং কলকাতায় প্রথম মেট্রো রেল, ওকে, কলকাতাতে প্রথম মেট্রো রেল শুরু হয় উনিশশো চুরাশি সাল এবং ইন্দিরা গান্ধীর মৃত্যু। চারটি ঘটনা ঘটেছিল, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। ওকে, এছাড়াও আরও কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন উনিশশো চুয়াত্তর সাল কি জন্য বিখ্যাত? উনিশশো চুয়াত্তর সাল এটি ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষামূলক ঘটানো হয়েছিল ও রাজস্থানের পোখরানে। ওকে, তোমরা মনে রাখবে। এছাড়াও তোমরা মনে রাখবে উনিশশো নিরানব্বই সাল কি জন্য গুরুত্ব? এই সালে হয় কার্গিল যুদ্ধ। ওকে, কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? উনিশশো নিরানব্বই সাল। ওকে, তো এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে, কারণ এই পয়েন্টগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, শ্রীলঙ্কার জাতীয় ভাষার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, সিংহলি হল শ্রীলঙ্কার জাতীয় ভাষা। Option D is the correct answer. Okay, নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের সবচেয়ে বেশি প্রভাব দেখা গিয়েছিল কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, গম উৎপাদনে। ওকে, তো তোমরা মনে রাখবে গম উৎপাদনে সবচেয়ে বেশি প্রভাব দেখা গিয়েছিল। ওকে, এছাড়াও তোমরা এক্সট্রা কিছু পয়েন্ট মনে রাখবে এখানে দেখো, যেমন দুধের কথা যদি বলা হয় শ্বেত বিপ্লব, ওকে, শ্বেত বিপ্লব সবচেয়ে বেশি প্রভাব দিয়েছিল এই দুধ উৎপাদনে, এবং এই দুধ উৎপাদনকেই যদি বলা হয় এই শ্বেত বিপ্লবকে অপারেশন ফ্লাড এর সাথে সম্পর্কিত, যার নেতৃত্বের কথা যদি বলা হয় ডক্টর ভার্গিস কুরিয়েন, ওকে, ভার্গেস কুরিয়েন দিয়েছিলেন। ওকে, নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, গুলমার্গ কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গুলমার্গ কাশ্মীরে অবস্থিত। তো তোমরা মনে রাখবে জম্মুতে নয়, এটি কাশ্মীরে অবস্থিত। জম্মু কাশ্মীর হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, বারামুলা জেলায় অবস্থিত এই গুলমার্গটি, তোমরা মনে রাখবে। এবং ফুলের যে তৃণভূমির কথা যদি বলা হয় এই কাশ্মীরকেই বলা হয়। Option A is the correct answer. এছাড়াও তোমরা মনে রাখবে মস্কোর কথা যদি বলা হয় এটি কি? এটি হচ্ছে রাশিয়ার রাজধানী। ওকে, রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো। নিউ ইয়র্কের কথা যদি বলা হয় ইউএসএ, আমেরিকা যুক্তরাষ্ট্রের একটি বিখ্যাত শহর হলো New York City. Okay, next প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্থাপিত জাতীয় পার্ক কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D Corbett, Jim Corbett এটি প্রথম স্থাপিত জাতীয় park. Option D is the right answer. এবং তোমরা মনে রাখবে এটি উনিশশো ছত্রিশ সালের উত্তরাখণ্ড রাজ্যে হেলি ন্যাশনাল পার্ক নামে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই প্রজেক্টটি টাইগার প্রজেক্টের অধীনে অন্তর্গত। Okay, option D is the correct answer. Okay, এছাড়াও তোমরা মনে রাখবে যেমন বান্দিপুর ন্যাশনাল পার্কের কথা যদি বলা হয় এটি কোন রাজ্যে অবস্থিত? এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। ওকে, এবং তোমরা মনে রাখবে পেরিয়ার ন্যাশনাল পার্কের কথা যদি বলা হয় কেরল রাজ্যে অবস্থিত। ওকে, এবং বান্ধবগড় ন্যাশনাল পার্কের কথা যদি বলা হয় এটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ওকে, তো ভারতের যে জাতীয় পার্কগুলো রয়েছে ন্যাশনাল পার্ক, সেগুলো সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেব। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, বানভট্ট কোন সম্রাটের সভাকবি ছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। অপশান বি সঠিক উত্তর। ওকে, তো তোমরা মনে রাখবে বাণভট্ট ছিলেন কোন বংশের? পুষ্যভূতি বংশের। ওকে, পুষ্যভূতি বংশের ছিলেন বাণভট্ট। ওকে, এবং শেষ শাসক ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। এবং বাণভট্টের রচিত বিখ্যাত গ্রন্থের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসে হর্ষচরিত। ওকে, হর্ষচরিত হলো বাণভট্টের লিখিত গ্রন্থ। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে এখানে দেখো আকবরের কথা বলা হয়েছে, মুঘল সম্রাট ছিলেন আকবর এবং আকবরের সভাকবি ছিলেন ওকে ফৌজি ছিলেন আকবরের। ওকে, এবং তার নবরত্নের মধ্যে ছিলেন আবুল ফজল, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ আবুল ফজল। ওকে, তার নবরত্নের মধ্যে একজন ছিলেন। ওকে, এছাড়াও চন্দ্রগুপ্ত মৌর্যের কথা যদি বলা হয়, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, এবং তার মন্ত্রী ছিলেন কে? চাণক্য ছিলেন। ওকে, চাণক্য যিনি কৌটিল্য নামে পরিচিত ছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, কোন ঘটনার পরে সম্রাট অশোক তার নীতি আদর্শ পরিবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, কলিঙ্গ যুদ্ধের পর। কলিঙ্গ যুদ্ধ হয়েছিল দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে এবং সেই যুদ্ধের সেই ভয়াবহ যুদ্ধের পর সম্রাট অশোক ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। ওকে, তো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কাকে কোন সেতু যুক্ত করেছে? এখানে চারটি অপশন রয়েছে, তো তোমরা একটু কারেকশন করে নেবে। সঠিক উত্তরটি হবে এখানে, সঠিক অ্যান্সারটি হবে ভারত ও শ্রীলঙ্কাকে যুক্ত করেছে রাম সেতু। ওকে, রাম সেতু, এবং যে সেতুটির নাম হচ্ছে Adam bridge. Okay, Adam bridge. Okay, তো তোমরা মনে রাখবে, এবং তোমরা মনে রাখবে এই ভারত ও শ্রীলঙ্কার মাঝে রয়েছে পক প্রণালী রয়েছে। ওকে, এর পাশাপাশি দেখো জহর সেতুর কথা যদি বলা হয়, এই জহর সেতু এটি কোন রাজ্যে অবস্থিত? কেরল রাজ্যে রয়েছে জহর সেতু। ওকে, এবং মহাত্মা গান্ধী সেতুর কথা যদি বলা হয়, এটি কোথায় রয়েছে? এটি পাটনাতে রয়েছে, পাটনাতে রয়েছে মহাত্মা গান্ধী সেতু। এবং গোল্ডেন গেট সেতুর কথা যদি বলা হয়, এটি কোথায় রয়েছে? এটি আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে রয়েছে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মহাবীর হলেন জৈন ধর্মের প্রবর্তক। ওকে, এবং তোমরা মনে রাখবে এই মহাবীরকেই কি বলা হয়? জৈন ধর্মের চব্বিশতম তীর্থাঙ্কর বা শেষ তীর্থাঙ্কর বলা হয়। ওকে, এবং তিনি জৈন ধর্মের প্রধান প্রচারক হিসাবে পরিচিত এবং তার মতবাদেই বর্তমানে প্রচলিত, তাই অনেক সময় তাকেই প্রবর্তকও বলা হয়। ওকে, তো option C is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে পার্শ্বনাথ, তো পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের তেইশতম তীর্থাঙ্কর। ওকে, তেইশতম তীর্থাঙ্কর হলেন পার্শ্বনাথ। ঋষভদেবের কথা যদি বলা হয়, ঋষভদেব ছিলেন জৈন ধর্মের প্রথম, ওকে, প্রথম তীর্থাঙ্কর হলেন ঋষভদেব। ওকে, এবং সিদ্ধার্থের কথা যদি বলা হয়, সিদ্ধার্থ হলেন গৌতম ছিলেন তিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক, যিনি বুদ্ধ নামে পরিচিত। ওকে, গৌতম বুদ্ধ নামে পরিচিত। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতীয় সংবিধান প্রণয়ন বা গ্রহণ হয়। Okay, option A is the right answer. তাই এই দিনটিকে সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। ওকে ওকে তো ছাব্বিশে নভেম্বর এই দিনটিকে সংবিধান দিবস হিসাবে পালন করা হয় বা জাতীয় আইন দিবস হিসাবে পালন করা হয়, তোমরা মনে রাখবে। এছাড়াও তোমরা মনে রাখবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ এই দিন থেকে ভারতীয় সংবিধান কার্যকর হয়, তাই এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। ওকে, তো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। তো তোমরা মনে রাখবে national organisation, United Nation Organization এই দিনটিতে প্রতিষ্ঠা হয়েছিল, কারণ প্রতি বছর এই দিনটিতে জাতিসংঘ দিবস বা রাষ্ট্রপুঞ্জ দিবস হিসেবে পালন করা হয়। এবং হেডকোয়ার্টারের কথা যদি বলা হয় কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত রাষ্ট্রপুঞ্জের হেডকোয়ার্টার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়। Option A is the right answer. এবং তোমরা মনে রাখবে এশিয়ার মধ্যে ওয়েস্টার্ন ধাঁচের মেডিকেল কলেজগুলোর মধ্যে এটি হচ্ছে অন্যতম। Option A is the correct answer. Okay, এছাড়াও তোমরা মনে রাখবে আঠারোশো সাতান্ন সাল কী জন্য বিখ্যাত? এই সালটিতে হয়েছিল সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়। ওকে, এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ও প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। ওকে, নেক্সট প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ শ্রী রামকৃষ্ণদেবের নামানুসারে আঠারোশো সাতানব্বই সালে, ওকে আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেছিলেন। এর সদর দপ্তর কলকাতার কাছে কোথায় অবস্থিত? বেলুড়ে অবস্থিত। ওকে, বেলুড়ে অবস্থিত, তোমরা মনে রাখবে। এছাড়াও আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন শ্রী রামকৃষ্ণ দেব, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা যদি বলা হয়, কে ছিলেন? স্বামী বিবেকানন্দের গুরু ছিলেন শ্রী রামকৃষ্ণ দেব। ওকে, তো স্বামী বিবেকানন্দের গুরু ছিলেন। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে রানী রাসমণির কথা যদি বলা হয়, তিনি দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, দক্ষিণেশ্বরের কালী মন্দির, ওকে কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও দয়ানন্দ সরস্বতীর কথা যদি বলা হয়, তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তো তার সাথে সাথে এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম শহীদ কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি মঙ্গল পাণ্ডে ছিলেন। মঙ্গল পাণ্ডেকে সাধারণত প্রথম শহীদ হিসাবে ধরা হয়, যিনি আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের অন্যতম প্রধান চরিত্র বা বিদ্রোহের প্রথম শিকার হিসাবে পরিচিত। তিনি আঠারোশো সাতান্ন সালের আটই এপ্রিল তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, আঠারোশো সাতান্নর আঠারোই আটই এপ্রিল, মনে রাখবে। ওকে, এছাড়াও ক্ষুদিরাম বসুর কথা যদি বলা হয়, তিনি ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম কনিষ্ঠতম বিপ্লবী শহীদ। ওকে, সর্বকনিষ্ঠ বিদ্রোহী শহীদ ছিলেন এবং তাকে উনিশশো আট সালে ফাঁসি দেওয়া হয়েছিল ক্ষুদিরাম বসুকে। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কথা যদি বলা হয়, তোমরা মনে রাখবে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন। ওকে, তিনি মণিকর্ণিকা নামে পরিচিত ছিলেন। ওকে, এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা যদি বলা হয়, তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং তিনি নেতাজি নামে পরিচিত ছিলেন। ওকে, এবং কুড়ি নম্বর প্রশ্ন দেখো, এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, গরিবি হাঁটাও কার উক্তি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ইন্দিরা গান্ধীর উক্তি হলো গরিবি হাঁটাও স্লোগানটি। উনিশশো একাত্তর সালের লোকসভা নির্বাচনে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দলের প্রথম স্লোগান ছিল এটি, ইন গরিবি হাঁটাও। ওকে, এবং এটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য হলো গরিবি হাঁটাও, এটাও মনে রাখবে তোমরা।
ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে রাজীব গান্ধীর কথা। রাজীব গান্ধীর সময়ে কম্পিউটার বিপ্লব শুরু হয়, খুবই গুরুত্বপূর্ণ। কম্পিউটার বিপ্লব কার সময় শুরু হয়? রাজীব গান্ধীর সময়ে শুরু হয়। ওকে, এছাড়াও লাল বাহাদুর শাস্ত্রীর কথা যদি বলা হয়, জয় জওয়ান। ওকে, জয় জওয়ান এবং জয় কিষান কার উক্তি? লাল বাহাদুর শাস্ত্রীর উক্তি। ওকে, এছাড়াও নরেন্দ্র মোদীর কথা যদি বলা হয়, সবকা সাথ সবকা বিকাশ সবকা কল্যাণ যদি বলা হয়, নরেন্দ্র মোদীর উক্তি সবকা সাথ সবকা বিকাশ। ওকে, তো বিভিন্ন যে রাজনৈতিক নেতা নেত্রী রয়েছে তাদের যে বিখ্যাত উক্তি সেগুলো সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো একটি বিখ্যাত ব্যক্তিদের উক্তি সম্বন্ধে, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, জয় হিন্দ। ওকে, জয় হিন্দ এই স্লোগানটি কার? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটি তোমাদের হোমওয়ার্ক রইল। এবং আজকের এই ভিডিওতে তোমরা কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.